ভিডিওটির টাইটেল এবং থাম্বনেলে আপনি ঠিকই দেখেছেন, পেট ভরে ভাত খেয়েও আমরা আমাদের ওজন কমাতে পারি। হ্যাঁ, এর পেছনে বৈজ্ঞানিক কারণ আছে। তো আজ আমি সেই বৈজ্ঞানিক কারণগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই ওজন কমানোর জন্য ভাত এবং রুটিকে ছেড়ে দিতে বলে। আমি বলছি ভাত এবং রুটি খেয়েও আপনি আপনার ওজনকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং কমাতে পারবেন, কিন্তু কিভাবে? তো চলুন যাই, এর বৈজ্ঞানিক কারণগুলি আমরা খুঁজে বের করি। আমরা জানি ভাতের মধ্যে থাকে কার্বোহাইড্রেট। তো কার্বোহাইড্রেট আমাদের শরীরে গিয়ে গ্লুকোজে পরিণত হয় এবং গ্লুকোজ থেকে তৈরি হয় আমাদের এনার্জি। এবং সেই এনার্জি যদি আমাদের খরচ না হয়, অর্থাৎ সেই শক্তি যদি আমাদের খরচ না হয়, তাহলে ওই গ্লুকোজ থেকে তৈরি হওয়া এনার্জি আমাদের ফ্যাটে পরিণত হয়। অর্থাৎ ভাত যদি আমরা সীমিত আকারে খাই তাহলে কিন্তু আমাদের ওজন নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু আমি বলছি ভাত আপনি পেট ভরে খেলেও আপনার ওজন বাড়বে না। এর পেছনে বৈজ্ঞানিক কারণ আছে। বিখ্যাত পুষ্টিবিদ পল ম্যাকানা তার I can make you গ্রন্থেও এই একই কথা বলেছেন। অতএব এটা কোনো বানানো গল্প নয়, লক্ষ লক্ষ মানুষ উপকৃত হয়েছে তার এই বইটি পড়েও, আমিও উপকৃত হয়েছি। তো আমি সেই বিষয় আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব কিভাবে আপনি ভাত বা রুটি খেয়েও আপনার ওজন কমাতে পারবেন। অনেকেই ওজন কমাতে গেলে ভাতের পরিবর্তে সবজি বেশি খেতে বলে, কিন্তু আপনি যদি সবজি খাওয়ার সঠিক পদ্ধতি না জানেন, সবজি খেলেও আপনার ওজন বৃদ্ধি পেতে পারে। যেমন ধরুন, এক কাপ সবজিতে আমরা জানি একশো ক্যালোরির মতন শক্তি থাকে, আবার এক কাপ ভাতে দুশো ক্যালোরির শক্তি থাকে। এবার ভাবুন, আমি দু কাপ ভাত খেলাম, সঙ্গে এক কাপ সবজি খেলাম, কিন্তু যেই সবজি রান্না করলাম সেই সবজি রান্না করতে যে তেল দিলাম, সেই তেলে কত পরিমাণ শক্তি থাকে জানেন? এক গ্রাম তেলে নয় ক্যালোরি শক্তি থাকে। হ্যাঁ, আমরা যখন এক বাটি সবজি খাই, তো এক বাটি সবজি রান্না করতে যে পরিমাণ তেল লাগে, সেই তেলের পরিমাণ যদি তিন বা চার চামচ হয়, তাহলে চার চামচ তেল মানে প্রায় তিরিশ এম এল এর কাছাকাছি। তো তিরিশ এম এল তেলে তিন নং সাতাশ মানে দুশো সত্তর ক্যালোরির মতন শক্তি থাকে। কারণ আমরা জানি এক ক্যালোরি মানে হচ্ছে নয় গ্রাম, আর তিরিশ ক্যালোরি মানে দুশো সত্তর গ্রাম শক্তি। তো এই যে দুশো সত্তর গ্রাম আর এক বাটি সবজি মানে একশো গ্রাম, তো দুশো সত্তর গ্রাম হচ্ছে তেলের শক্তি আর একশো ক্যালোরি পেলাম সবজি থেকে, টোটাল দাঁড়ালো তিনশো সত্তর ক্যালোরি।
সঙ্গে আমরা মাছ খেলাম, মাছে আমরা জানি একশো গ্রাম মাছে একশো তিরিশ ক্যালোরি শক্তি থাকে, কিন্তু মাছ ভাজতে যে তেলটা আমরা ব্যবহার করলাম সেটা দেখা গেল আরো তিরিশ এম এল, তাহলে আরো দুশো সত্তর এম এল যোগ হলো। আমি একটা ধারণা নিয়ে বলছি, কম বেশি হতে পারে। সঙ্গে আমি কিছু ভাজা পোড়াও খেলাম, এই নিয়ে দেখা গেল আরো তিন চারশো ক্যালোরি যোগ হয়ে গেল। আমরা যদি দুই তিন কাপ ভাত খাই তাহলে প্রায় চার পাঁচশো ক্যালোরি, সঙ্গে আমরা চারশো ক্যালোরির কাছাকাছি সবজি খেয়ে নিলাম তেল দিয়ে রান্না করা, তাহলে নশো ক্যালোরি। সঙ্গে মাছ খেলাম, মাছ থেকেও প্রায় চারশো ক্যালোরি, এই তেরোশো ক্যালোরি। সঙ্গে যদি কিছু ভাজা খাই আরো দুশো ক্যালোরি। ব্যাস, এক একবার আমরা পনেরোশো ক্যালোরি করে শরীরে শক্তি প্রবেশ করাচ্ছি। আমরা যদি দিনে তিনবার খাই তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, বা দুবার যদি খাই পনেরো দুগুণে তিরিশ, তিন হাজার ক্যালোরি। সঙ্গে আমাদের চা, বিস্কুট, স্ন্যাক্স এগুলো তো আছেই, এগুলো থেকেও আমরা শক্তি শরীরে প্রবেশ করাচ্ছি। কিন্তু কথা হলো খরচ করছি কত? আমাদের সারাদিনে পুরুষদের ক্ষেত্রে প্রায় দু হাজার পাঁচশো ক্যালোরি এবং মহিলাদের ক্ষেত্রে বা নারীদের ক্ষেত্রে দু হাজার ক্যালোরির মতো শক্তি দরকার হয়। কিন্তু আমরা কি করছি, সারাদিনে তিন হাজার সাড়ে তিন হাজার করে ক্যালোরি শরীরে প্রবেশ করাচ্ছি। তো এই ক্যালোরিগুলো আমাদের শরীরে গিয়ে বেশিরভাগ ওই কার্বোহাইড্রেট থেকে উৎপন্ন হওয়া ক্যালোরি ফ্যাটে পরিণত হচ্ছে এবং আমাদের ওজন বৃদ্ধি পাচ্ছে। সঙ্গে আমরা সুগার, প্রেশার, ট্রাইগ্লিসারাইড এবং কোলেস্টেরলের মতন ভয়ানক সমস্যায় সম্মুখীন হচ্ছি। তো কোন কোন খাবার থেকে কত ক্যালোরি পাওয়া যায় এটা আপনি গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। তো এবার আসি আসল কথায়, আমরা পেট ভরে ভাত বা রুটি খেয়েও কিভাবে আমাদের অতিরিক্ত ওজন থাকলে সেটাকে আমরা কমাতে পারি। এর পিছনে একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। একটা জিনিস খেয়াল করবেন, আমরা যখন কোনো খাবার খাই বা খাবার খেতে বসি তখন পেট ভরা না পর্যন্ত আমরা কিন্তু তৃপ্তি পাই না, ততক্ষণ আমরা খেয়ে যাই। তো খাই আমরা যেগুলো, সেগুলো তো খেতেই হবে, না খেয়ে তো থাকা যাবে না। আপনি যখন খাবারটা যখন খাবেন ছোট ছোট টুকরো করে মুখে নেবেন। ধরুন আপনি অল্প একটু রুটির টুকরো বা অল্প একটু ভাত নিলেন, ভাতটা সবজি দিয়ে মেখে নিলেন, সঙ্গে একটু স্যালাড নিলেন এবং একটু টক দই নিতে পারেন। এবার মুখের মধ্যে দিয়ে ভালো করে খাবারটাকে চিবিয়ে খান। ভালো করে চিবিয়ে যখন আপনি খাবেন তখন আপনার শরীরের মধ্যে ওই খাবারের পুষ্টিগুণটা সঠিকভাবে গ্রহণ করতে পারবে। পল মেকানা তার I can make you thin নামক বিখ্যাত গ্রন্থে বারবার করে এই একটা কথা তিনি বলেছেন যে আমাদের মস্তিষ্কে বা আমাদের ব্রেনে খাবার খাওয়ার সময় পেট ভরে গেলে একটা সিগন্যাল যায়। এই সিগন্যালটা যায় খাবার শুরু করার প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট পর। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, আমাদের খাবার দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। তাহলে কি করতে হবে? আমাদের কিন্তু ধীরে ধীরে খেতে হবে। তো খাবার যখন আপনি খাবেন, তো খাবারের ছোট ছোট টুকরো নেবেন, ভালো করে মুখের মধ্যে নিয়ে আপনি আরামসে আস্তে আস্তে কম পক্ষে ছত্রিশ বার চিবাবেন। ছত্রিশ বার কেন চিবাতে বলছি? আপনি ছত্রিশ বার নাও চিবাতে পারেন। আপনার যতক্ষণ পর্যন্ত খাবারটি লিকুইড হয়ে না যাচ্ছে, আপনি ততক্ষণ পর্যন্ত খাবারটি চিবিয়ে খাবেন। আপনার এইভাবে খাবার খেতে গেলে দেখবেন সময় লাগছে বেশি, খাবার খাচ্ছেন আপনি কম, আপনার ক্যালোরি প্রবেশ করছে দেহে কম, আপনার খিদে যেটা ছিল সেটাও কিন্তু পূরণ হয়ে যাবে। আপনি যে পরিমাণ খাবার খেতেন সেই পরিমাণ খাবারের তিন ভাগের এক ভাগেই আপনার পেট ভরে যাবে এবং আপনার খিদেও লাগবে না, আগের থেকে বেশি এনার্জিও পাবেন। এটা শুধু আমার ব্যক্তিগত জীবনে পরীক্ষিত নয়, এরকম আমার মতন হাজার হাজার লাখ লাখ মানুষের এরকম হয়েছে। আমি যাদেরকে এই কথাগুলো বলেছি তারা পালন করেও অনেক উপকৃত হয়েছে। অনেকের ওজন পাঁচ কিলো, অনেকের ওজন দশ কিলো, বারো কিলো, পনেরো কিলো পর্যন্ত ওজন কিন্তু তাদের কমেছে। পল ম্যাকানার এই নিয়ম বা এই রুলস ফলো করে লাখ লাখ মানুষ কিন্তু উপকৃত হয়েছে। তার যে বই I can make you thin, এটা অ্যামাজন ও ফ্লিপকার্টে লাখ লাখ মানুষ কিনেছেন। তো আমি এই পদ্ধতিটি সংক্ষিপ্ত আকারে অতি সহজ করে আপনাদের বললাম। এই সম্পর্কে যদি ডিটেলসে জানতে চান, সম্পূর্ণ জানতে চান, তাহলে অবশ্যই আই বটনে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। ভিডিওটি হলো সহজে ওজন কমান ঘরে বসে। ওই ভিডিওটি অবশ্যই দেখুন, তাহলে আপনি পুরো গাইড পেয়ে যাবেন যে কিভাবে এই পদ্ধতিটি অনুসরণ করলে আপনি ভাত বা রুটি বা যে কোনো খাবার খেয়েই এবং পেট ভরে খেয়েই আপনি আপনার ওজনকেই শুধু নিয়ন্ত্রণ করবেন না, সঙ্গে বিভিন্ন রোগও দূর হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।